তো সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রুম থেকে জাস্ট হান্ড্রেড মিটার দূরেই। তো বিচের ধারে গিয়ে টাইম ওয়েস্ট না করে জাস্ট ক্যাফে খুঁজছিলাম, একটা ভালো ক্যাফে যেখানে এনজয় করতে পারবো ভালোভাবে। তো আমরা পেয়েও গিয়েছিলাম, সুন্দর দেখতে একটা ক্যাফে যেখানে আমরা গিয়েছিলাম। তবে তার আগে বাস্কিন রবিন্স থেকে একটু আইসক্রিম খেয়ে নিলাম সন্ধেবেলায়। বিচটা তো নিচে আর ওপরে পরপর ক্যাফেগুলো ছিল। দেখো এখানে লাইভভাবে তোমরা মাছগুলোকে দেখতে পাবে, অনেক ধরনের ফিশ ছিল এখানে। তো আমরা যে ক্যাফেটায় গিয়েছিলাম সেটা হচ্ছে cafe three sixty, আর নিচেতে তোমরা স্ন্যাক্স খেতে পাবে আর ওপরে তোমরা লাঞ্চ ডিনার সব কিছুই করতে পারবে। আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম আর খাবারটা অর্ডার দেওয়ার পরে। আর এখানে লাইভ পারফরমেন্স হচ্ছিলো, বাট আমি সেই ক্লিপগুলো নিইনি কারণ উইদাউট সং সেগুলো ভালো লাগবে না, কপিরাইট চলে আসবে।
A few moments later.
তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের খাবারগুলো দিয়ে গেছে। ডিনারে অর্ডার করেছিলাম chilli fish, mixed fried rice, chicken, prawn সবই ছিল, আর সাথে ছিল একটা নর্মাল রাইস। তো খাবারটা টেস্ট করে দেখা যাক কীরকম। ডিনারের মেনু আমাকে ডিসাইড করতে দিয়ে মেনু কার্ডটা আমার হাতে ধরিয়ে দিয়ে নিচে আমরা ফোন নিয়ে ব্যস্ত ছিল ফ্রেন্ডদের সাথে। যেহেতু আমার চিলি চিকেন খুবই ফেভারিট, আমি চিলি চিকেন মাঝে মধ্যেই খাই, তো আজকে চিলি ফিশটাই ট্রাই করলাম। আর এই যে সার্ভ করতে শুরু করে দিয়েছে। আজকে উনি খুবই হ্যাপি because আজকে আমি ওনার অনেক ছবি ভিডিও করে দিয়েছি। কেরালার ওয়েদার এখানে টোটালি আলাদা ওয়েস্ট বেঙ্গলের থেকে। ওয়েস্ট বেঙ্গলে এখন শীতকাল, বাট এখানে সারাদিন প্রচণ্ড রোদ ছিল। আর এখন ডিনার করার সময় দেখলাম বাইরে হালকা বৃষ্টিও পড়ছে। তো আমরা তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে রুমে যাব, তারপর রেস্ট করব, because সকালবেলা একটু বিচে যাওয়ার প্ল্যান আছে। আর বিচ থেকে এসে আমরা রুমটা ছেড়ে দেবো, আর তারপর এখান থেকে সোজা জটায়ু যাব। খাবারগুলো যেহেতু আমি অর্ডার করেছিলাম, তো আমি একটু টেনশনেই ছিলাম যে কেমন হবে না হবে। তো আমি আর কিছু বলছি না খাবার নিয়ে, খাবার রিভিউটা আমি এনার কাছ থেকেই নেব যে ওনার কেমন লেগেছে। দেখুন উনি রিভিউটা দিয়ে দেবে।
পড়ছে না তো, এই কাঁটা চামচ দিলে হতো হয়তো। ফ্রাইড রাইস চাইবো? ভালো আছে মাছটা।